ইমাম আহমদ বিন হাম্বল রহিমাহুল্লাহ তাআলা আনহুর লিখিত হাদিসের কিতাব আল মুসনাদের মধ্যে নবীজি বলেছেন, মা আহাদাথা কওমুন বিদআতান ইল্লা রুফিআ মিসলুহা মিনাস সুন্নাহ।
ইমাম আহমদ বিন হাম্বল রাহিমাহুল্লাহ তাআলা আনহু লিখিত হাদিসের কিতাব আল মুসনাদ মধ্যে নবীজি বলেছেন, মা আহদাথা বিদআতান ইল্লা রুফিআ
যখন ওই সমাজের মধ্যে কোনো একটা বেদাত চালু হয়ে যাবে, হওয়ার সঙ্গে সঙ্গে সমাজ থেকে ওই সংক্রান্ত সুন্নাহ উঠে যাবে।
যখন ওই সমাজের মধ্যে হয়ে যাবে, হওয়ার সঙ্গে সঙ্গে সমাজ থেকে ওই সংক্রান্ত সুন্নাহ উঠে যাবে।
ফাতামাসসুকুন বিসুন্নাতিন খায়রুন মিন ইহদাসি বিদআহ।
ফাতামাসসাকু বিসুন্নাতিন খায়রুন মিন ইহদাস বিদআ।
সুতরাং একটি সুন্নতকে আঁকড়িয়ে ধরা এটি বেদাত আবিষ্কার করার চেয়ে শত গুণে এটি হচ্ছে উত্তম এবং ভালো।
সুতরাং আঁকড়িয়ে ধরা এটি বেদাত আবিষ্কার করার চেয়ে শত গুণে এটি হচ্ছে উত্তম এবং ভালো।
যেমন দেখুন, দুই একটি দৃষ্টান্ত দিই।
যেমন দেখুন, দুই একটি দৃষ্টান্ত দিই।
এই যে আমাদের সমাজের মধ্যে কিছুদিন আগে যে বারোই রবিউল আউয়াল রসুলের জন্মদিন পালন হলো, হলো না?
এই যে আমাদের সমাজের মধ্যে কিছুদিন আগে যে বারোই রসুলের জন্মদিন পালন হলো, আমরা এটাকে কি বলি?
আমরা এটাকে কি বলি? বেদাত।
বেদাত।
তো রসুলের জন্ম যেহেতু নবীজি নিজেই আনন্দিত হয়েছেন, খুশি হয়েছেন, আমরা আনন্দিত হব না?
রসুলের জন্ম নিজেই আনন্দিত হয়েছেন, খুশি হয়েছেন, আমরা আনন্দিত হব কথা বলেন না কেন?
কথা বলেন না কেন? কিন্তু নবীজি আনন্দিত হয়েছেন কিভাবে বলুন?
কিন্তু নবীজি আনন্দিত হয়েছেন কিভাবে বলুন?
প্রতি সোমবার রোজা রাখতেন।
প্রতি সোমবার রোজা রাখতেন।
নবীজির জন্মদিন কি বারে?
নবীজির জন্মদিন কি বারে?
জন্ম তারিখ না, জন্মদিন কি বারে?
জন্ম তারিখ, জন্মদিন কি বারে?
সোমবারে। নবীজি প্রতিদিন সোমবারে রোজা রাখতেন।
সোমবারে। প্রতিদিন সোমবারে রোজা রাখতেন।
আমরা কি রাখি?
আমরা কি রাখি?
এই যে রাখি না, নবীজি নিজের জন্মের দিনটাকে আনন্দের দিন হিসেবে গ্রহণ করে প্রতিদিন রোজা রাখলেন, ওই সুন্নাটাকে ছেড়ে দিয়েছি।
এই যে রাখি না, নবীজি নিজের জন্মের দিনটাকে আনন্দের দিন হিসেবে প্রতিদিন রোজা রাখলেন, ওই সুন্নাহটাকে ছেড়ে দিয়েছি।
এজন্য ওর বিপরীতে জন্মদিন পালন না হয়ে হয় জন্ম তারিখ পালন, বছরে একবার।
ওর বিপরীতে জন্মদিন পালন না হয়ে হয় জন্ম তারিখ বছরে একবার।
বেদাত এসেছে কেন? সুন্নাহ চলে যাওয়ার কারণে।
বেদাত এসেছে কেন? সুন্নাহ চলে যাওয়ার কারণে।
আর একটি কথা বলি, মানুষ যখন মারা যায় আমরা সেই সময় মেসওয়াক করা শুরু করি, দাঁত পরিষ্কার করা শুরু করি, খাবার তো আইতেছে, ঠিক না?
আর একটি কথা, মানুষ যখন মারা যায় আমরা সেই সময় মেসওয়াক করা শুরু করি, দাঁত পরিষ্কার করা শুরু করি, খাবার তো আইতেছে, ঠিক না?
হ্যাঁ, অথচ সুন্নাহ কি?
হ্যাঁ, অথচ সুন্নাহ কি?
নবীজির সুন্নত কি?
নবীজির সুন্নত, সুন্নত হচ্ছে একজন ব্যক্তি মারা গেছে, মারা গেছে তাকে তিন দিন পর্যন্ত খাবার দাও বাড়িতে।
সুন্নত হচ্ছে একজন ব্যক্তি মারা গেছে, তাকে তিন দিন পর্যন্ত খাবার দাও তাদের পরিবার বাড়িতে। কেন?
কেন?
কারণ তারা তো সেই সময় বিপদগ্রস্ত, লাশ নিয়ে তারা দাফন কাফনের ব্যবস্থা করবে নাকি আত্মীয় স্বজনদের খাবারের ব্যবস্থা করবে, নাকি নিজেদের খাবারের ব্যবস্থা করবে?
কারণ তারা তো সেই সময় বিপদগ্রস্ত, লাশ নিয়ে তারা দাফন কাফনের ব্যবস্থা করবে নাকি আত্মীয় স্বজনদের খাবারের ব্যবস্থা করবে, নাকি নিজেদের খাবারের ব্যবস্থা করবে?
তারা এমনি পেরেশান না।
তারা এমনি পেরেশান না।
দ্বিতীয়ত হচ্ছে তারা সে সময় মনক্ষুণ্ণ, ব্যথিত হৃদয়, মন মানসিকতা ভালো থাকে না মানুষের।
দ্বিতীয়ত হচ্ছে তারা সেই সময় ব্যথিত হৃদয়, মন মানসিকতা ভালো থাকে সে সময় মানুষ কি খাবে কি দাবে, মানুষ চলবে কিভাবে, মানুষের তো কাজ করতে চায়।
তো সে সময় মানুষ কি খাবে, কি দাবে, মানুষ চলবে কিভাবে, মানুষের তো স্বাভাবিক সেন্স অনেকটাই কাজ করতে চায় না। এজন্য সহমর্মিতা প্রকাশ করে তাদেরকে কমপক্ষে তিন দিন কি দাও তোমরা, পার্শ্ববর্তী যারা আসো আশেপাশের লোকেরা খাবার দাও।
এজন্য সহমর্মিতা প্রকাশ করে তাদেরকে কমপক্ষে তিন দিন কি দাও তোমরা পার্শ্ববর্তী যারা আসো আশেপাশের লোকেরা আমরা কি সেই সুন্নাহটা পালন করি?
আমরা কি সেই সুন্নাহটা পালন করি? বলেন, করি না।
বলেন,
এজন্য এর বিপরীত এসেছে কি, উল্টা আমরা গিয়ে খেতে চলে যাই।
এর বিপরীত এসেছে কি? উল্টা আমরা গিয়ে খেতে যাই।
দেখেছেন নবীজি যে বলেছেন মা আহাদাসা কওমুন বিদআতান ইল্লা রুফিআ মিসলুহা মিনাস সুন্নাহ, একটা সাথে একটা সম্পর্ক হলো ওই যে
নবীজি যে বলেছেন মা বিদআতান ইল্লা রুফিআ সুন্নাহ, একটা সাথে একটা সম্পর্ক হলো ওই যে
এই বিড়াল ইঁদুরের মতো সম্পর্ক, একটা একটা শত্রু, সাপ বিজির মতো সম্পর্ক।
বিড়াল ইঁদুরের মতো সম্পর্ক, একটা সাপ বিজির মতো সম্পর্ক।
সুন্নত যখন চলে যাবে সঙ্গে সঙ্গে বেদাত কি হবে, সেখানে চলে আসবে।
সুন্নত যখন চলে যাবে সঙ্গে সঙ্গে বেদাত কি হবে? সেখানে চলে আসবে।
এজন্য সুন্নাহ মানা এটিই হচ্ছে দিন, সুন্নাহ মানা এটিই হচ্ছে দিন, বুঝে আসলেও দিন, না আসলেও দিন।
এজন্য সুন্নাহ মানা এটাই হচ্ছে সুন্নাহ মানা বুঝে আসলেও দিন,
তো বলতেছিলাম যে কথা, যে ইসলামের মধ্যে যে পদ্ধতিগুলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য দিয়ে গেছেন, এটি আমাদের পালন করতে হবে, এর বাইরে যাওয়া যাবে না।
তো বলতেছিলাম যে কথা, ইসলামের মধ্যে যে পদ্ধতিগুলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য দিয়ে গেছেন, এটি আমাদের পালন। এর বাইরে যাওয়া, যখন আমরা এর বাইরে যাব সঙ্গে সঙ্গে সুন্নাহ উঠে চলে যাবে।
যখনই আমরা এর বাইরে যাব সঙ্গে সঙ্গে সুন্নাহ উঠে চলে যাবে। এবং আমাদের দিন সম্পর্কে, ইসলাম সম্পর্কে পরিপূর্ণ স্বচ্ছ ধারণা রাখতে হবে, এর উপর নির্ভর করেই আমাদের চলতে হবে।
দ্বীন সম্পর্কে, ইসলাম সম্পর্কে পরিপূর্ণ স্বচ্ছ ধারণা রাখতে হবে, এর উপর নির্ভর করেই আমাদের চলতে হবে।
তাহলে মূর্খতার কারণে শয়তান আমাদেরকে ধোঁকা দিয়ে প্রতারিত করে অনইসলামিক কাজগুলিকে আমাদের ইবাদতের মধ্যে, সমাজের মধ্যে ইসলামিক কাজ বলে পরিচালিত করতে পারবে না।
তাহলে মূর্খতার কারণে শয়তান আমাদেরকে ধোঁকা দিয়ে প্রতারিত করে অনইসলামিক কাজগুলিকে আমাদের ইবাদতের মধ্যে, সমাজের মধ্যে ইসলামিক কাজ বলে পরিচালিত করতে পারবে।
আমরা বেদাত থেকে, কুসংস্কার থেকে মুক্ত থাকতে পারবো।
আমরা বেদাত থেকে, সংস্কার থেকে মুক্ত থাকতে পারবো।
আমাদের ইবাদতগুলিকে সুন্দর, স্বচ্ছ, পরিষ্কার আল্লাহ তাআলা যা পছন্দ করেন সেই অনুযায়ী আমরা করতে পারবো ইনশাআল্লাহ।
আমাদের ইবাদতগুলিকে সুন্দর, স্বচ্ছ, পরিষ্কার আল্লাহ পছন্দ করেন সেই অনুযায়ী আমরা করতে পারবো।
আল্লাহ তাআলা আমাদের সকলকে আলোচিত বিষয়গুলি বোঝার এবং আমল করার তৌফিক দান করুন, বলুন আমিন।
আল্লাহ তাআলা আমাদের সকলকে আলোচিত বিষয়গুলি বোঝার এবং আমল করার তৌফিক দান করুন। আমিন।
সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।
সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিক, আশহাদু আন লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু।